আজকে আপনাদের সঙ্গে মাত্র দুধ আর সুজি দিয়ে এই দারুণ স্বাদের মুচমুচে বিস্কুটগুলো বানিয়ে দেখাবো। একদম কম সময়ের মধ্যে আপনারা এই বিস্কুট রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। খেতে যেমন হয় অসাধারণ, তৈরি করাও ভীষণ সহজ। কিভাবে তৈরি করেছি আপনারা অবশ্যই পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুব ভালো লাগবে। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ সুজি। এখানে আমি মেজারিং কাপ মেপে সুজিটা দিয়ে দিলাম, আপনারা চাইলে বাটি মেপেও দিতে পারেন। সামান্য নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি যেই কাপ মেপে সুজি নিয়েছিলাম সেম কাপ মেপে হাফ কাপ থেকে একটু বেশি দুধ দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়েছি, তারপর বাকি দুধটাও দিয়ে আবার মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য, তাহলে কিন্তু সুজিটা ভালো করে ফুলে যাবে। এখন একটা মিক্সি জারের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে এলাচের বীজগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাজু বাদাম। আপনারা চাইলে এখানে কাঠবাদামও দিতে পারেন। দেখুন এরকম গুঁড়ো করে নিতে হবে। এখন আমি এই চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি সুজির ডোটার মধ্যে। আর এখানে সুজি কিন্তু খুব ভালো করে ফুলে গেছে। এখন এই চিনির গুঁড়োটা সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে চিনির গুঁড়োটা মিশিয়ে নিলাম। এখন টু টেবিল স্পুন দিয়ে দিলাম ডেসিকেটেড কোকোনাট। আপনারা চাইলে শুকনো নারিকেলও কিন্তু গুঁড়ো করে দিতে পারেন। ভালো করে নারিকেল গুঁড়োটা মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ আটা। প্রথমে আমি অল্প আটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে আবারও বাকি আটাটা আমি দিয়ে দেব। আর আপনারা একসঙ্গে আটাটা দেবেন না, অল্প অল্প করে আটাটা দিয়ে ভালো করে মেখে নেবেন। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশ্রণটা মেখে নেব। আর এই ডোটা একটু নরম করে তৈরি করতে হবে, তাহলে বিস্কুটগুলো কিন্তু খুবই সুন্দর হবে। এখন আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিতে পারেন বা বাটার মেল্ট করেও দিতে পারেন। ভালো করে তেলটা দেবার পর আবারও ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। আর দেখুন একটু নরম করে কিন্তু আমি ডোটা মেখে নিয়েছি। এখন হাতটা ভালো করে ধুয়ে নেব। তারপর হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এই সুজির ডোটা থেকে অল্প অল্প ডো এরকমভাবে নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর ডিমের মতো করে তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ কিন্তু আপনারা দিতে পারেন। এখন একটা চামচ দিয়ে এইরকম একটা ডিজাইন তৈরি করে নেব। দেখুন ঠিক এরকমভাবে আমি ডিজাইনটা তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো বিস্কুট আমি বানিয়ে নিয়েছি। এখন এই বিস্কুটগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এক এক করে বিস্কুটগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব।
আর তেলের টেম্পারেচারটা খুব বেশি হাই করবেন না। যখন দেখবেন তেলটা একটু গরম হয়ে গেছে তখনই এক এক করে বিস্কুটগুলো দিয়ে দেবেন। এই বিস্কুটগুলো যখন ভাজবেন পুরোটা সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন বিস্কুটগুলো খুব খাস্তা তৈরি হবে আর মুচমুচে তৈরি হবে। এখন এইভাবেই কিছুক্ষণ সময় রেখে দেব। একটা পিঠ যখন হালকা একটু কালার চলে আসবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন। সুজি আর দুধ দিয়ে এই বিস্কুট রেসিপিটি আপনারা তৈরি করে এক মাস পর্যন্ত কিন্তু স্টোর করে রাখতে পারবেন। আর বন্ধুরা, এই বিস্কুটগুলো এতটা সুস্বাদু হয় যে আপনাদের ঘরে এক মাস থাকবেই না, দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে। আপনারা বাড়িতে একদিন হলো এইভাবে সুজি আর দুধ দিয়ে বিস্কুটগুলো বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয় আর আপনার বাড়ির সবাই খেয়ে খুবই খুশি হবে, বারবার বানিয়ে দেবার জন্য রিকোয়েস্ট করবে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। একইভাবে বাকি বিস্কুটগুলো আমি ভেজে নিচ্ছি। তো বাকি বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে সবগুলো বিস্কুট সার্ভ করে নেব। যখন এই বিস্কুটগুলো ঠান্ডা হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বয়মের মধ্যে রেখে দেবেন। যখনই ইচ্ছে করবে চায়ের সঙ্গে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা এমনিতেও পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।